Look at the colour, কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ড্রেস। মানে আমার মনটাই ভালো হয়ে গেছে যে না, এবার ঈদের জন্য আমরা ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। পরলে লোকজন বলবে যে না, মাশাআল্লাহ, আপনার ড্রেসটা অনেক সুন্দর। বেশি অতি কিউরিওসিটি থাকলে জিজ্ঞাসা করে বসবে যে কোন পেজ থেকে নিয়েছেন। আপনারা কিন্তু পেজের নাম তখন বলতে ভুলেন না দয়া করে। <laughs> খুব সুন্দর ড্রেস। আমরা এগুলোর আজকে ভিডিও হয়েছে, হ্যাঁ ভিডিও হয়েছে, লাইভ আমরা খুব শীঘ্রই করবো। আসলে ভিডিওতে আমি ডিটেল দেখিয়েছি তো আলাদা করে লাইভ করা দরকার নাই। লাইভ হয়তো বা সামারি লাইভে আমরা যাব। উফ, কি যে সুন্দর, একটার থেকে একটা সুন্দর। পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক কালারটা, উফ, অনিয়ন পিঙ্ক কালার যেটা, এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে দেখেন, এটা দেখেন স্কাই কালারের মধ্যে সাদা ফুল এমব্রয়ডারি, অনেক সুন্দর। এটা অরেঞ্জ পিঙ্ক টাইপের কালারের মধ্যে পুরা কাটওয়ার্ক করা, এটার মধ্যে হেভি এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারি। এত সুন্দর এই ড্রেসগুলো, আমার কি বলবো, ভাষা নাই, ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলি আমি এই ড্রেসগুলো দেখাতে গিয়ে। ভিডিও করেছি আমি, তো আপনারা চাইলে আমরা কোনো একদিন লাইভেও চলে আসবো। সামনে যখন দেখতে দেখতে রোজা কিন্তু চলে আসতেছে, এখন আসলে লাইভ করার সময়টা পাই না। অফিস থেকে এসে এত বেশি ওভারলোডেড থাকি যে আমি আসলে লাইভ করার ওই রকম সাফিসিয়েন্ট টাইম পাই না। বাট ভিডিওগুলো আমরা করে রাখি, যে যখন তখন আমি ভিডিওগুলো একসাথে তিনটা চারটা ভিডিও আমি করে রাখি, যাতে করে একসাথে আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি। অনেক সুন্দর ভাই, এগুলো মিস করেন না, এগুলো দেখেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে অর্ডার প্লেস করে দিতে হবে। এগুলো কিন্তু স্টকে নাই, একটা করেই আছে এবং আগে অর্ডার দিলে আগে পাবেন, এই ভিত্তিতে আমরা দিব। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। এটার পুরো ভিডিও করা আছে, পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে বুঝে, এ প্রত্যেকটারই পুরো ভিডিও করা আছে, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা আপনাদের প্লেস করতে হবে। হ্যাঁ, আবার বলছি, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। ঠিক আছে, আমার ক্যামেরাই সরাইতে ইচ্ছে করতেছে না, কতগুলো স্টিল ছবি যে আমি নিচ্ছি আপনাদের দেখাচ্ছি আর স্টিল ছবি নিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে কাটওয়ার্ক করা আছে, নিচের পোর্শনে কাটওয়ার্ক সিকোয়েন্স ওয়ার্কগুলো দেখছেন, অনেক বেশি সুন্দর। উন্নাটা অনেক বেশি সুন্দর। এরকম কিন্তু অনেকগুলো কালেকশন আমাদের এন্ডে আছে। হ্যাঁ, পেজে একটু ভিজিট করেন, করলে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। সাদা কালারও আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালারও আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ধন্যবাদ।